তো আজকে আমরা জানবো গরু কোন জাতের খাদ্য বেশি পরিমাণে খায়। তো এই প্রশ্নটা আমাদের ছিল নবম দশম শ্রেণীতে কৃষি শিক্ষায়, যে গরু কোন জাতের খাদ্য বেশি পরিমাণে খায়। তো বললাম যে তোমাদের জন্য দিয়ে দিই। তো গরু কোন জাতের খাদ্য বেশি পরিমাণে খায় সেটা আজকে জানবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অনুসরণ করবে, ভিডিওতে একটা লাইক করবে। যদি আরো কোনো প্রশ্ন তোর লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে দেবে। তো তোমাদের কিন্তু আমি প্রশ্ন দেওয়ার জন্য বর্তমানে অনেকগুলো প্রশ্ন দিয়ে দিচ্ছি, তোমরা যেটা কমেন্ট করতো ওইটাই তোমাদের জন্য আমি দিয়ে দিচ্ছি। তাই তোমাদের যে প্রশ্নটাই লাগবে ওইটা অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবে, তাহলে তোমাদের উত্তরগুলো দিয়ে দেওয়া হবে। তো এগুলো আমরা আমাদের যেভাবে প্রশ্নটা ছিল যে কোন গরু কোন জাতের খাদ্য বেশি পরিমাণে খায়, তো উত্তরটা কিন্তু একদম সঠিক সঠিক উত্তরগুলো পেতে চ্যানেলের সাথে থাকবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অনুসরণ করবে, ভিডিওতে একটা লাইক করবে। যদি আর কোনো প্রশ্ন উত্তর লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে দিবে। আর সঠিক সঠিক অ্যান্সারগুলো পেতে চ্যানেলের সাথে থাকবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। তোমাদের একটা করে সাবস্ক্রাইব আবার নতুন ভিডিও করার অনুপ্রেরণা যোগায়, তাই সকলে একটা করে সাবস্ক্রাইব করে পাশে বেল অল অনুসরণ করবে, ভিডিও দেখে লাইক করবে। তো আজকে শুধু গরু কোন জাতের খাদ্য বেশি পরিমাণে খায় এটা আমরা আজকে জেনে নেব। তো যদি আরো কোনো প্রশ্ন উত্তর লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে দেবে যে তোমাদের কোন ক্লাসের কোন প্রশ্ন উত্তরটা লাগবে। তো কোন গরু কোন জাতের খাদ্য বেশি পরিমাণে খায়। তো আরও যদি কোনো প্রশ্নের উত্তর লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে দেবে যে তোমাদের কোন ক্লাসের কোন প্রশ্নের উত্তরটা লাগবে। তো সকলে চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করবে। এবং আজকে আমাদের প্রশ্ন নাম্বার হচ্ছে চারশত চোদ্দো নম্বর প্রশ্ন, তার মানে চারশত তেরোটা প্রশ্ন আগে শিখে নিয়ে এসেছি, ওইগুলো শিখে নেওয়ার চেষ্টা করবে। তো প্রতিটা প্রশ্ন তুমি তুমি যদি শিখে নিতে পারো তাহলে তোমাদের পরীক্ষায় কমন আসবে। তো আজকে উত্তরটা দেখে নাও। গরু ঘাস জাতীয় খাদ্য বেশি পরিমাণে খায়, এটা কিন্তু একদম সঠিক উত্তর, অ্যান্সার সঠিক। গরু ঘাস জাতীয় খাদ্য বেশি পরিমাণে খায়, ওটা যাই হোক, যেমন আমরা ভুসি দিলে ওইটা বেশি খাইতে চাই, কিন্তু শুধু ভুসি খাইয়ে বাঁচতেও পারবো না। তুমি যদি সবসময় শুধু ভুসি দাও তাহলে দেখবে যে তুমি যদি দুই এক কেজি ভুসি দাও তাহলে ওইটি খাওয়ার পর আর খাইতেই চাইবে না, কিন্তু ঘাস তুমি যত দিবে খাইবেই খাইবেই খাবেই, কোনোদিন তৃপ্তি হবে না গরুর। তাই বলা যায় যে গরু ই গরুর ঘাস জাতীয় খাদ্য বেশি পরিমাণে খায়। তো আজকের ভিডিও বন্ধ, সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকে এখানে বিদায় নিতে হচ্ছে, আবার দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। তো সে পর্যন্ত সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকে এখানে বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।